আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা
সমন্বয়কারী।
ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন। আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরিয়ে যাচ্ছেন, সমন্বয়কারী ছিলেন এবং দেখছেন এই মুহূর্তে তার কার গাড়ি কার গাড়ি
স্যার পালাইছে, স্যার পালাইছে, আসিফ স্যারের গাড়ি, আসিফ স্যার, স্যার আসিফ স্যারের গাড়ি।
দেখছেন আসিফ এর গাড়ি কিন্তু চলে যাচ্ছে। এই মুহূর্তে সমন্বয়কারী রয়েছেন। কার গাড়ি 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 এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি, নাহিদ, নাহিদ।
নাম কি নাম কি? নাহিদ। দেখছেন গাড়ি কিন্তু সরে, কার গাড়ি কার গাড়ি এটা?
আসিফ মাহমুদ নাম বলছিল উনি আমাকে যখন বলছে উপদেষ্টা, উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা, উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে।
ক্রীড়ামন্ত্রী, ওই উপদেষ্টা ক্রীড়ার।
পরে যখন আমরা উনাকে ছাড়ি নাই, উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে।
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে।
গাড়িটি যে আসলো
তাদের
হ্যাঁ
প্রধানমন্ত্রী কার্যালয়ে লেখা গাড়ি,
সামনে কথা বলার মতো কোনো সাহস নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের সাথে কথা না বলে চলে গেল প্রোটোকল রেখে, কারণটা কি?
তারা দুর্নীতি করতে করতে।
কি বলেছে
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে, হ্যাঁ হ্যাঁ।
সমন্বয়কারী?
তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফায় এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি আমি।
না, আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা না বলে কেন চলে গেলেন?
হ্যাঁ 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 উনি উনি ভয়েতে পালাইছে। উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল, তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস, উনি এই জন্য পালিয়ে গেছে।
না, আপনারা আনসার বাহিনী আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলাভাবে করবেন, তাহলে আপনাদের সাথে কথা বললে বিষয়টা তো সুন্দর হতো।
উনি উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি, তখন উনি পালিয়ে যায়, গাড়ি ব্যাক করে পালিয়ে যায়, এটুকু।
এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি?
পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানে থাকবো, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি, কেউ আনসার কেউ আনসার কোনো ডিউটি করবে না।
না, বর্তমান সরকারের একজন উপদেষ্টা, সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না, ডিজি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে এরকম মনে হয়?
ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান, উনাকে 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 আমাদেরকে লাগবে, উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে, এটাই হচ্ছে মেন। আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না। উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক, এটা আমরা উনাকেই ছাড়া উনাকেই সহ নিয়ে যাব।
আচ্ছা, এখন আসিফ মাহমুদ যে আপনাদের সাথে কথা না বলে চলে গেল, আচ্ছা আপনার সাথে সমন্বয়ক আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে?
আমার নাম মিজানুর রহমান তুহিন। আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত, এটাই আমি বুঝতে পারতেছি। উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো, একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল? এখানে আমার প্রশ্নটা। আমাদের আমাদের শ্রদ্ধেয় উস্তাদ কিছু বলবেন?
আমরা কষ্ট করি, বহুত কষ্ট করি আমরা। আমাদের চাকরি আছে দশ বছর, আমাদের কোনো পেনশন নাই। বাড়িতে গেলে আমরা খালি হাতে যেতে যেতে হবে। আমরা দুই হাজার ছয় সালে চাকরি করি, আমাদের খালি জ্বালা যন্ত্রণা করতে আমরা অসহ্য হয়ে গেছে। আমাদের পোলাপান লেখাপড়া করতে পারি না, বাবা মা ঠিক মতো খাতে দিতে পারি না, ওষুধপাতি কিনতে পারি না, আমাদের কোনো ব্যবস্থা নাই। আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর, খালি টাকার ভুক্ত। আমার তো অনেক টাকা কাটে রাখছে, আমার কোনো টাকা পয়সা দেয় না। ষোলো হাজার টাকা বেতন, আমার কোনো চাকরি, আমার কোনো ইয়ে পাই না, আমরা খরচ করে খেতে পারি না, খুব কষ্ট হয় আমাদের। এই যে চাকরি শেষ, আমরা কি করে খাবো বাড়িতে এখন? আট মাস, নয় মাস, দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে। মানুষের বাড়িতে কামলা দিয়ে সারা চাকরি করে আবার কামলা দিস কেন? এগুলো কি, এটা কি ঠিক? এসে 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 তোলে খাওয়া লাগে। আমরা ট্রেনিং করে লোক, আমরা আমরা ট্রেনিং করে আসি, আমরা অস্ত্র চালাতে শিখছি।
মারা গেছে তার কেউ খোঁজ খবর নেয় না। আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য, অগণিত আনসার সদস্য মারা গেছে, এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না। কোনো অফিসার, কর্মকর্তা, আমাদের আনসার ডিপার্টমেন্টের বলেন, অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন, কেউ কোনো প্রকারের খোঁজ খবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্ত্বনাটুকু, এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই। এই হলো আমাদের আনসার ডিপার্টমেন্ট।
পলাইছে, পলাইছে উপদেষ্টা, পলাইছে।
এখন এই গাড়ি কার? এই গাড়ি কার? এই গাড়িটা কার? এই প্রোটোকল কাদের বলেন?
এটাই ওই উপদেষ্টা স্যারের, উপদেষ্টা স্যারের প্রোটোকল। আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো, এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি শাহ করে ব্যাগ দিছে।
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন,
পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো। উনি এভাবে পলানো উনার ঠিক হয়নি। উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল, আমরাও রাজপথে আছি। আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল। উনি ওনার কাছে একটাই দাবি, এভাবে না পলায় আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো। উনি কোনো সান্ত্বনা নিয়ে দিয়ে উনি পর আবার গাড়ি ব্যাক ফিরে চলে গেলেন।
এই গাড়িটি কার? এই যে প্রোটোকলে আসছিল কার গাড়ি?
এটা উনারই প্রোটোকল।
হ্যাঁ,
এই এই যে উনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার, সাধারণ আনসার সিভিলে ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে। আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাই দিয়েছে রাজপথে, আমাদের সাধারণ আনসার মারা গেছে, অনেক ভার্সিটিতে আমাদের সাধারণ আনসার পড়ে এখনো, তারাও এই বৈষম্য বিরোধে এসে গেছে।
আচ্ছা, আমি যদি আমরা সেটা যদি আসিফ আসিফ মাহমুদকে কি নিয়ে আসছিল এই গাড়িতে প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল?
জি জি, আসিফ, হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল।
পরে আপনারা আটকে আটকে দেন
আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম, কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল। প্রোটোকলে প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল।
প্রোটোকল রেখে প্রোটোকল
এটা স্যার কেমন কাজ করলো? এটা কি স্যার দেশের জন্যই করবেন আর নিজের স্বার্থের জন্য? স্যার কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য? আমরা দেশের হয়ে, আমরা দেশের একটা আনসার বাহিনী, আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি, সেবা দিয়ে যাচ্ছি। আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না। আমরা সরকারি খাতে, বেসরকারি খাতে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি। তারপরও এনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না, এভাবে চলে যাও না, ঠিক হয়েছে বলেন?
দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রোটোকল, সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আটকে রয়েছে এবং তাদের কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।